যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্য রফতানি বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। শুক্রবার পহেলা আগস্ট বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রের বিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপের পর তাৎক্ষণিক প্রক্রিয়ার একথা বলেন তিনি। বাণিজ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করায় আমরা প্রতিযোগিতামূলক অবস্থায় থাকব। যুক্তরাষ্ট্রে আমাদের রফতানি বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই, তবে আমরা বিশ শতাংশের নিচে প্রত্যাশা করেছিলাম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে এ তথ্য জানান। প্রেস সচিব বলেন, bangladesh যুক্তরাষ্ট্রের তৃতীয় দফার শুল্ক আলোচনা শেষ হওয়ার পর হোয়াইট হাউস থেকে স্টেটমেন্ট দিয়ে জানানো হয় বাংলাদেশের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। ইতিপূর্বে এই শুল্ক আরোপ করা হয়েছিল সাঁইত্রিশ শতাংশ, পরে কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ করা হয়। আজ চূড়ান্ত আলোচনা শেষে শুল্ক বিশ শতাংশের ঘোষণা এলো। শুল্ক আলোচনায় বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। তিনি আরও লেখেন, বাণিজ্য উপদেষ্টা তার তাৎক্ষণিক প্রক্রিয়ার জানান, বাংলাদেশের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করায় আমরা প্রতিযোগিতামূলক অবস্থায় থাকব। যুক্তরাষ্ট্রে আমাদের রপ্তানি বাধাগ্রস্ত হবার সম্ভাবনা নেই, তবে আমরা বিশ শতাংশের নিচে প্রত্যাশা করেছিলাম। শফিকুল আলম লিখেছেন, ভারত পঁচিশ শতাংশ, শ্রীলঙ্কা বিশ শতাংশ, ভিয়েতনাম বিশ শতাংশ, কম্বোডিয়া উনিশ শতাংশ, পাকিস্তান উনিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। প্রসঙ্গত, পনেরো শতাংশ কমিয়ে বাংলাদেশি পণ্যের উপর বিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। শুল্ক নিয়ে হোয়াইট হাউসের এক ঘোষণায় এ কথা বলা হয়েছে। Taslima Akter Shimu, S B S Bangla.